তোমরা বিপ্লবী পার্টি, যাদের জন্য তোমরা বিপ্লব হইছ, বিপ্লব অর্জন করেছ, তাদের বিষয়ে কথা বলছে, সেটাই তোমাদের ঘায়ে লাগছে। তোমাদের সরকার, তোমাদের সরকার বইলা তোমরা আক্রমণ করলা। এটা তো জনগণের সরকার। ছাত্র জনতার অভ্যুত্থানে, গণ অভ্যুত্থানে এই বিপ্লব ঘটছে, সেখান থেকে তোমরা বিপ্লবী সরকার অর্জন করেছ। তো তারপরে তোমাদের দলের নাম দিছো বিপ্লবী পার্টি। তো সেই বিপ্লবী পার্টিতে তোমরা নাগরিক সমাবেশের নামের একটা ব্যানারে সমাবেশ করলা, এখানে মেহমান ইনভাইট করে তাকে আনলা, সে দুই চারটা কথা মনের ভাব প্রকাশ যদি না করতে পারে, তাইলে কিসের বিপ্লব? আজকে এখনই যখন তোমরা তোমাদের ঘায়ে বাজে, তোমরা সামনে কিভাবে জনগণের সামনে যাই দেশ পরিচালনা করবা এই বলে তোমরা ভোট চাইবা? তোমাদের তো রাজনৈতিক দল, আজকে তো তোমরা সারা দেশে পৌঁছে গেছো, তো এরপরে তোমরা কিভাবে করবা? আমাদের গণ অধিকার পরিষদের উচ্চ পরিষদের সদস্য এবং সিনিয়র সহসভাপতি ফারুক ভাই সেখানে একটা বক্তৃতা দিয়েছিল সেই নাগরিক সমাবেশের ব্যানারে। তার বক্তৃতায় সে সরকারের সমালোচনা করছে কতখানি সমালোচনা করছে, গত 5 মাসেও সরকার যে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে সকল আহত হয়েছে যোদ্ধারা, সেই আহতদের এখন পর্যন্ত সুচিকিৎসা হয় নাই এবং যারা নিহত হয়েছে তাদের পরিবারকে এখন পর্যন্ত সম্পূর্ণভাবে তাদেরকে সহযোগিতা করা হয় নাই। এইটা সরকারের নামে সমালোচনা হইল। এই সমালোচনা যদি নাই করতে পারে, তাহলে এই দেশের এই বিপ্লব কিভাবে হইল? আবার তোমরা বিপ্লবী পার্টিও বা কিভাবে হইলা? তোমরা আজকে মিডিয়া মানলা না, সেই মিডিয়ার সামনে আক্রমণ করলা, তোমাদের এত জলে জনগণের পক্ষে যারা কথা বইলা গেছে, সেই 18 থেকে যারা এখন পর্যন্ত রাজপথে আন্দোলন সংগ্রাম করে সেই যারা তোমাদের ওস্তাদ, সেই 18-র কোটা সংস্কারের আন্দোলন যারা শুরু করছে, সেই ওস্তাদদের তোমরা আজকে গায়ে হাত দিয়ে মারলা এবং অস্ত্র দিয়ে আঘাত করলা। তো তোমরা এই মুখ নিয়ে জনগণের সামনে যে আবার দেশের মানুষের কাছে ভোট চাইবা এবং আবার নতুন করে সরকার গঠন করবা। আজকে এই অন্তর্বর্তীকালীন সরকার দেশে এখনই তোমরা সেই মিডিয়াকে মারো না, তাহলে ভবিষ্যতে তোমরা কি করবা? তোমাদের জ্ঞান বুদ্ধি এখনো ছাত্র, তোমরা এখনো দেশ পরিচালনার মতন তোমাদের মেধা হয়নি, তোমরা ব্যর্থ হয়েছ। আর এই ব্যর্থতার দায় তোমাদের নিয়ে তোমাদের এখন হার মানা উচিত। এক। দুই হইল, এই হামলাকারীদের যে বিষয় নিয়ে আমাদের সাধারণ সম্পাদক সহ নেতাকর্মীরা শাহবাগ থানায় গেছে, সেই শাহবাগ থানার ওসির ভাবমূর্তি আমরা যেভাবে দেখলাম, তিনি সেই আমরা বিগত সিনেমায় দেখেছি যখন যে কোনো বিচার বা যে কোনো প্রয়োজনীয় যে মামলাগুলো নিয়ে এই থানায় যায়, তখন যে সেই ওসি বা থানা দায়িত্বরত যারা যে ভাবটা দেখায়, সেই অভিনীতভাবে সে এদিক ওদিক তাকাইয়া সে বলে তদন্ত হবে, আমরা তদন্ত করে দেখছি। এটা হইলো একটা অভিনয়ের যে ভিডিও, সেরকম সে আর কি কাহিনীটা করছে। তা যেখানে প্রতিটা মিডিয়ায় প্রকাশ পাইছে কিভাবে হামলা করছে, কিভাবে মারছে, এবং মঞ্চে আইসা যে ব্যক্তি তাকে বাধা দিছে সেই ব্যক্তি আবার মঞ্চের বাইরে প্রথমে তাকে ধরছে, সেখানে আবার তদন্ত করা লাগবে, তদন্ত কইরা তাকে আবার আইনের আওতায় আনা লাগবে, তাদেরকে গ্রেপ্তার করা লাগবে। তাদেরকে দ্রুত গ্রেপ্তারের জন্য সম্পূর্ণ প্রমাণ সেই ভিডিওতে আছে। এখনও যদি তারা এইটা দ্রুতভাবে তাদের গ্রেপ্তার না করে বিচারের আওতায় না আনে, তাহলে এই পুলিশ প্রশাসন কখনো এই জনগণের জন্য নয়। কারণ জনগণের জন্য যদি এই পুলিশ প্রশাসন হইতো, এখনও হইতে পারে নাই, কারণ তা হইলে ওইখানে দ্রুতভাবে তাদেরকে গ্রেপ্তার কইরা তারপরে তদন্ত করত।
তো এখনও সেই সরকারের অধীনে যদি পুলিশ ব্যবহার হয়, তাহলে এই দেশের জনগণ যুদ্ধ কইরা সেই স্বৈরাচার পতন করাবার মানে কি? আমরা এই হামলার তীব্র নিন্দা জানাই এবং দ্রুত এই হামলাকারীদের গ্রেপ্তার করে বিচারের আওতায় আনার দাবি জানাচ্ছি। এবং দেশবাসীর প্রতি এই যে নাগরিক সমাবেশে যারা হামলা করেছে, বিপ্লবী পার্টি নামের যে লোকজন, তাদেরকে আপনারা চিনে রাখেন। ভবিষ্যতে তারা যদি আপনাদের কাছে যায়, আপনারা এগুলো তুলে ধরবেন যে আপনারা কোনো জায়গায় যাওয়ার আগেই আপনার।